ওয়াকফ আন্দোলন এর আগে না হয় এতদিন পরে শুরু হচ্ছে কেন?
আগে তো মমতা ব্যানার্জি নিজেই দায়িত্ব নিয়েছিল মুসলিম সমাজের কাছে যে ওয়াকফের জন্য আমি একাই যথেষ্ট, কাউকে আন্দোলন করতে হবে না, আমি দেখবো। সে তো এখন বিজেপির সাথে সেটে গিয়েছে, যে মুসলমানদের ভিলকি দেখাচ্ছে, মিথ্যাচার করছে, তাই বলতে হচ্ছে।
আন্দোলন কিভাবে চলবে এখন?
আন্দোলন তো আজকে শুরু হলো, গোটা জানুয়ারি মাস ওয়াকফ নিয়ে আন্দোলন চলবে গোটা রাজ্যে।
না, এই যে আন্দোলন শুরু করেছেন, এখানে তো আপনার অত উপর থেকে প্রেশার আসছে, সেগুলো কিভাবে কন্ট্রোল করছে?
ওসবকে আমি পরোয়া করি না, আমার মহান আল্লাহ আছে আমার সঙ্গে।
মমতা ব্যানার্জি কি সব মুসলিম নেতাদের সঙ্গে কি দ্বিচারিতা করে?
সে তো করেছে, তার জবাব পাবে ইলেকশনে, ইলেকশনে জবাব পাবে।
জেলা পরিষদ থেকে ইস্তফা দিল, এবার কি আপনার নতুন দলে যোগদান করাবেন?
আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন। উনি
নতুন লোক কে আসছে আপনার দলে?
নতুন লোক আমার আম পাবলিক আছে, লাখো লাখো আম পাবলিক, যারা ভোট দিয়ে এমপি, এমএলএ, জেলা পরিষদ প্রধান সব করে তাদের পাওয়ারে, তারা আমার সঙ্গে আছে।
জেলা পরিষদ থেকে ইস্তফা দিল, আপনি কবে এমএলএ পদ থেকে ইস্তফা দিচ্ছেন?
সেটা
দিল, আপনি এমএলএ পদ থেকে কবে?
আমি এমএলএ পদ থেকে 17 তারিখেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে এমএলএ করেছে তারা বলছে ইউসুফকে ভোট দিয়ে আমরা তাকে পাই না, আপনাকে ভোট দিয়েছি, আমাদের অনেক কাজে আপনি সই করেন, আধার কার্ড থেকে শুরু করে ওই যেটা অনেক কিছু, প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ অনেক কিছু, তার জন্য আমি ওনাদের কথা রাখতে গিয়ে আমি পদত্যাগ করলাম।
অনেকে তো প্রশ্ন দিচ্ছে হুমায়ুন কবীর বিজেপির বি টিম, কি বলবেন?
ও পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তারা নিজেরাই বিজেপির সঙ্গে চলে।
পারমিশন পেয়েছেন?
না পেলে।